হ্যাঁ বলবা আমুলে আর সবুজ কালারের যে প্যাকেটটা হয় না, সবুজ কালারের দুধের প্যাকেট, হ্যাঁ ওইটা নেবা, ওইটাতে চা ভালো হয়। এখন শ্যামলের দোকান লিকুইড আনতে যেতে হবে না।
দুধ চা দেখায়।
পর্দাটা তুলেই দিই, পর্দাটা খুলে দেওয়া হলে তাহলে আলু আলু টালু ঢুকবে। আর কি ঠান্ডায় ঘরটা, ঘরটা তো রোদ্দুর ঢোকে না মোটেও। যে আমার ছেলে উঠেছে সবে, আমার আলু ভাজা হয়ে গেছে, মুড়ি চা খাবো, মামা আসুক ওকে লিকার চা বানিয়ে দেবো, আমরা দুধ চা খাবো। তারপর বাবু খেয়ে দিয়ে এনে বেলায় পুজো দেবে। গপু শুয়ে আছে ওখানে। চলো এদের ঘরটা মুছে টুছে দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নে, তোর পুজো দিতে, তুই না খেয়ে তো দিতে পারবি না পুজোটা। ছোট মানুষ না খেয়ে পুজো দেবে, উল্টো পাল্টা করে বসে থাকবি। দুই ঘরই মুছা হয়ে গেছে। এখানে দুধ চা হচ্ছে, এখানে বিস্কুট, কি এই বিস্কুটগুলো বাবু ফেলাই দিয়েছে সকালবেলায় আজকে, দিয়ে আমার কাছে ঠিক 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 খেলো।
আমাকে এই কাপে দিবা, এই কাপে
সর সর সর, তাড়াতাড়ি কাজগুলো গুছাতে কি অবস্থা হয়ে গেছে আমার।
তো খেতে দাও।
খেতে দিচ্ছি তো, এনে ধর, এটা ধর, এটা তুই নে, তরকারি দিয়ে দিচ্ছি। ই দেখেছিস তো, এখনই আবার আমি তোরে মারতাম। হ্যাঁ
কি আবার কি বেলা? না এবার কি বেলা?
না মামা, এটা তোমার। এ বাবু তুই খেয়ে নে না, আগে খেয়ে না তারপর যা খুশি।
তো আমাদের একজন দেওর মানে ক্যাটারিংয়ে কাজ করে, তো এক প্যাকেট কফি দিয়ে গেছে, ওই যে দেখো। তো আজকে সকালে ভাবলাম যে একটু বানাই, খুব একটা খাওয়া হয় না, থাইরয়েডের যেহেতু সমস্যা রয়েছে আমার, তার জন্য খাই না। এদিকে ওষুধও খাওয়া হচ্ছে না, মুখটা খুব ফুলে যাচ্ছে দিন দিন। ভাবছি এবার একটু টেস্টও করাতে হবে, শরীরটা একদম ভালো নেই গো। তো এদিকে দেখো বাবু খেতে বসে পড়েছে, আমিও খাচ্ছি।
ওর দিদি দেখো কত সুন্দর দুর্গা ঠাকুর এঁকেছে। ও দিদির হাতের কাজ খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ছবি আঁকে। দেখো মা দুর্গাটা খুব সুন্দর।
আমিও ভালো,
তুমি অত ভালো আঁকো না বাবা, না ও বেশি ভালো পারে।
আমি এখন ছোট না।
তোমাদের দেখাচ্ছি তারও কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে ওর দিদি। এই দেখো কি সুন্দর। তারপরে এইখানে দুর্গা ঠাকুরটাও খুবই সুন্দর এঁকেছে, এই যে ঠিক আছে।
আর ওই বাসিগুলো দেখা, ওইগুলো
এখানে এই যে এখানে কোনগুলো কই, ওগুলো রং করেনি অবশ্য। তারপরে সে কি বলে ওইগুলো কি রে বাবা, যেগুলো দিয়ে হাতের কাজটা করেছে, কি রে এগুলো কেলে, আমি তো অত জানি না এইসব।
হুম। আরে ক্লে ক্লে
লাইটটা জ্বালাই অবশ্য তারা একটু। আর এখানে দেখো সেই কেলে দিয়ে কি বলে না ওইগুলো কি সুন্দর করে এখানে করেছে, দেখো কত সুন্দর লাগছে। মানে শোকের কাজটা একদম দিয়ে সাজিয়ে সাজিয়ে খুব সুন্দর করেছে। আর এগুলো তো তোমাদের আমি দেখিয়েছি। রেমবোটা কই রে বাবা, দেখাতো রেমবোটা, দেখ রেমবো করেছে ক্লিপের মধ্যে দিয়ে।
এই তো
আর এগুলো আমি তোমাদের দেখিয়েছি, ওই ছোট বাস্কেট দেখিয়েছিলাম, তারপরে ডোনাট, ওগুলো তোমাদের আমি দেখিয়েছি।
তো ওইদিকে তোমাদের দাদাভাই বললো আজকে একটু শরবত বানিয়ে দাও তো, তো তার জন্য আখের গুড় দিয়ে আর লেবুর রস দিয়ে একটা শরবত বানিয়ে দিলাম।
কত দূর হলো আঁকা দেখি, পুরো রংটা সুন্দর করে করো। হ্যাঁ ঢক করে।
একটা বস্তা নিয়ে আসি।
এখন বাজে সাড়ে চারটে এরকম হবে হয়তো। তো আমার আবার সকাল মতন মতোর কাজ সেম টু সেম, কারণ আমার বাদাম ঝেড়ে সবে উঠলাম। এই যে ওখানে রেখেছি খোসা প্যাকেটগুলো। তো এবার ঘর বারান্দা ঘর মুছা গেছে, বারান্দাটা মুছে নেবো। এদের ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি পরিষ্কার করে, সকালে একবার মুছছিলাম। তো এবার বাসন দেখো এক গাদা বাসন মাজবো, উঠোন ঝাড় দেবো, ভাত খাইনি, ভাত খাবো। তো চলো ঝমাঝম কাজগুলো আগে করে নিই।
সকালের মতন সেম কাজই করতে হয়, কারণ আমার বাদাম যেহেতু করি, তো বাদাম করে নিই, গোটা ঘর খুব নোংরা হয়, দেখেছো তোমরা বাদামের খোসে খুব নোংরা হয়। তো তার জন্য আবার ঘর দোর মোছা হয়, কারণ বাবুকে স্যার পড়াতে আসে, তো ওরকম নোংরা থাকলে তো ভালো লাগে না। আর বাবু স্যার আসার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, আবার যদি কিছুটা বাদাম থেকে থাকে সেটা আবার পরে নিয়ে বসি, কিন্তু আজকে আমার হয়ে গেছে বাদাম। তো গ্যাস মুছে নিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমার শরীরটা না খুবই ভারী হয়ে যাচ্ছে গো, একদম থাইরয়েডের সমস্যায় আমি সেভাবে কিছু করতে পারছি না, শরীরটা একদমই ভালো চলছে না। তো ভাবলাম যে না ঘরটা মুছে নিয়ে এই মাথা থেকে ওই মাথা পুরো মুছবো, কারণ মাও বাদাম করে, দুজন মিলে সারাদিন বাদাম করা হয়। তো বারান্দাটা না তেল চিটটে চিটটে হয়ে গেছে, কারণ এত বাদামের কষ যে বলার বাইরে, একদম তেল তেল টাইপের হয়ে গেছে। তো ওইদিকে কাজ কমপ্লিট করে নিয়ে চলে গেছি বাইরেটা ঝাড় দিতে। বাইরে থেকে ঘর উঠোন তো খুব একটা বড় না, পুরো ঝাড় টাড় দিয়ে নিয়ে আমার ফ্রেশ হতে যাব। ভাত আর খাওয়া হয়নি, ভাত আর খেতে ইচ্ছা করছে না, অবেলা হয়ে গেছে। একবারে সন্ধ্যেবেলায় চা বানিয়ে চা খেয়ে নেবো। এমনিও এখন আমার খাওয়ার প্রতি অত ইয়ে নেই, ভালো লাগছে না, কারণ সমস্যা হচ্ছে যেহেতু শরীরে, তো খেতে খুব একটা মন চাইছে না।
বিকেল হয়ে গেছে দেখো, আর আমার সব কাজকর্ম পুরো রেডি হয়ে গেছে। বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আর এখানটা বেশি নোংরা হয়, পাখিতে নোংরা ফেলায়, এই যেমন বুটটা নোংরা ফেলাই আর ওইটা নোংরা ফেলাই, তাই বেশি নোংরা এখানটা হয়। কাজ করে সন্ধ্যাবেলা চলে এসেছি মুড়ি নিয়ে, ভাত আর খাইনি, অবেলা হয়ে গেছিলো। আর এদিকে লিকার চা। আয় না, কি হলো কি মুকুল দেওয়াটা বলবো কেন সবসময়, কিসের জন্য? আসো। হ্যাঁ।